বাংলাদেশ থেকে যে সকল আপুরা এদেশে বিয়ে করতে আসতেছেন অথবা এদেশে আসলে পড়াশোনা করতে, জব করতে আসতেছেন, তো তাদের জন্য ভিডিওটা। এই দেশে নিরাপত্তা আসলে কতটুকু বা কীরকম? তো এখানে আসলে সত্যি কথা বলতে আপনি যখন মানুষের সাথে মিশবেন তখন আপনি চিন্তা করবেন যে এখানের কালচার, এখানের মানুষের চলাফেরা আমাদের দেশের মানুষের চেয়ে সম্পূর্ণ আলাদা। তো এখানে ওরা আসলে একটা ছেলে একটা মেয়ে ওরকমভাবে আলাদাভাবে তেমন একটা চিন্তা করে না। ওরা চিন্তা করে যে মানুষ আমরা সবাই, আমাদের সবার সমান অধিকার আছে, আমরা সবাই সমানভাবে এখানে চলতে পারবো। তো আপনি যদি অনেক রাত পর্যন্ত বাইরে থাকেন, অনেক রাত পর্যন্ত বাইরে কাজ করেন, তারপরেও যদি আপনি বাসায় আসার সময় আপনি কোনো অনিরাপত্তায় ভুগবেন না। এখানে দেখা গেছে যে আমি যখন রাত 2টা 3টার সময় আমি বাইরে থেকে আসি, ঠিক আছে, তখন দেখা যায় যে রাস্তায় মেয়েরা ড্রাইভ করতেছে, শুধুমাত্র তাদের প্রাইভেট কারই না, যে বাস দিয়ে আমি আসতেছি সেই বাসটা পর্যন্ত একটা মেয়ে ড্রাইভ করতেছে। তো তাও আবার এত রাতের বেলা সে বাস চালিয়ে আসতেছে, আর সেই বাসের মধ্যে আমি একা বইসা রইছি। তো এই জিনিসটা চিন্তা করলে আসলে মানে বোঝা যায় যে এই দেশটা আসলে কতটুকু নিরাপদ। এমন না যে আপনি বাংলাদেশ থেকে আসলেন, আপনার শরীরের রং কালো, তাই আপনারে মানুষে বুলিং করবে অথবা মানুষ আপনারে কি বলবো, ছোট করে কথা বলবে, এরকম না। এই দেশটা আসলে সত্যি কথা বলতে না আসলে বুঝতে পারবেন না। এখানকার মানুষের সম্মান একজনকে আরেকজন দিবে, সেটা দেখেই আপনি অবাক হয়ে যাবেন। এখানে সাদা কালা মানে এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই সুন্দর করে চলতেছে একসাথে। দেখবেন যে রাস্তায় বার হইলে সাদা কালার হাত ধরে রাখছে, ঠিক আছে? ওইখানে ওরা ওই রং নিয়ে এতটা চিন্তা করে না। তো রেসিস্টের ব্যাপারটা শুধু এদেশে আমার চোখে পড়ে নাই, তবে শুনলাম যে আমেরিকাতে খুব বেশি। তো যাই হোক, তো আপনি এখানে আসলে সেই নিরাপত্তাটা পাবেন, আর মানুষ আপনাকে খুব বেশি সম্মান করবে। আপনি যেই ধরনের কাজ করেন না কেন, মানুষ আপনাকে কখনো ছোট করবে না। তো আপুদের উদ্দেশ্যে ভিডিওটা করা, আপুরা যারা আসতে চাচ্ছেন পড়াশোনার উদ্দেশ্যে হোক বা জবের উদ্দেশ্যেই হোক, এই দেশটা আসলেই খুব সুন্দর। আর এই দেশের মানুষের ব্যবহার, এই দেশের মানুষের প্রতি মানুষের সম্মান, এই দেশের নিরাপত্তা, তারপর আপনি যেই খাবারটা খাবেন সে খাবারটা খুবই ফ্রেশ, মানে কোনো ধরনের ফরমালিন বা কেমিক্যাল থাকবে না সেটাতে, মানে আমার যতটুকু বিশ্বাস হয় আর কি। কারণ খাবারের পিওর টেস্ট আপনি পাবেন, বা এখানে মানে ওরা দুই নাম্বারি করতে পারে না, এখানে নিয়মকানুন খুবই কড়া। তো আপনি যদি এখানে আসেন, আপনি মনে করবেন যে আপনার জীবনের সবচেয়ে একটা বেস্ট ডিসিশন আপনি নিয়েছেন এখানে এসে। আর এই দেশে আসলে আসলে মানে সময়টা খুব ভালো কেটে যাবে, কারণ আমাদের দেশে দেখা গেছে যে আমরা মানে পড়াশোনার পাশাপাশি সারাটা দিন বিছানায় শুয়ে বসে কাটাই, অথবা চার দোকানে আড্ডা দেয় বা এ পাড়ার ও পাড়ার, মানে এর বাড়িতে ওর বাড়িতে বসে গল্প করে কাটায়। কিন্তু এখানে আসলে আসলে আপনি দেখবেন যে আপনার সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে। কারণ হলো যে এখানে সবাই ব্যস্ত, সবাই সবার কাজ নিয়ে, সবাই সবার পড়াশোনা, জব নিয়ে, মানে সময়টা খুব সুন্দরভাবে এনজয় করতেছে। তো আপনি কখনোই ইয়া ফিল করবেন না, মানে বোরিং ফিল করবেন না। আপনার যখন কাজের মধ্যে থাকবেন সময়টা খুব সুন্দর চলে যাবে। আর এখানে এসে আপনি যদি আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারেন, ভালো একটা অ্যামাউন্টের ইনকাম করতে পারেন, তো সেটা আপনার পরিবারের জন্য, আপনার জন্য সেটা অবশ্যই ভালো জিনিস। আর মেয়ে হিসেবে এদেশে এসে ইনকাম করাটা মানে সত্যি কথা বলতে খুবই ইজি আর নিরাপদ। তো যে সকল আপুরা আসতে চাচ্ছেন বা আসার জন্য চিন্তা করতেছেন, তারা খুব দ্রুত চলে আসেন। আর আপনাদের সবার প্রতি শুভকামনা রইল।